হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। তো আজকে আমি রান্না করছি কাবলি ছোলা দিয়ে আলু, প্রথমবার করছি আজকের। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানিও। তো দেখো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর আমার সাথে থেকো সবাই। তো দেখো এখানে আমি আদা রসুন লঙ্কা পেস্ট আর টমেটো আলু ধনেপাতা সব কাটা আছে। আর এখানে পেঁয়াজটা আমি লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। তো এই যে আমি পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিচ্ছি, আর এদিকে রুটি হচ্ছে পাশে, যেহেতু কাবলি ছোলা দিয়ে রুটিটা খাওয়া হবে তাই জন্যে। আর এইদিকে যে কাবলি ছোলাগুলো, তো এতে আমি এবারে পেঁয়াজের মধ্যে দেখো আদা রসুন আর লঙ্কা পেস্টটা দিয়ে দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে যেহেতু তা না হলে রসুনের গন্ধ বেরোবে, এই জন্য ভালো করে একটু কষিয়ে নেবো আমি। দিয়ে এর মধ্যে এবারে টমেটোটা দিয়ে দেবো। এই যে টমেটো দিয়ে দিয়েছি। তো টমেটো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আমি, যে যাতে টমেটো ভালো করে গলে যায়। তা এর মধ্যে একটু লবণ অ্যাড করব আমি, যাতে টমেটো একটু ভালো করে গলে যায়। তো দেখতে থাকো আমার সাথে, কালারটা কেমন এসেছে বলো। আর কড়া নিয়ে কেউ কিছু বলো না, যেহেতু রান্না করতে করতে কড়াটা এরম হয়ে গেছে। তো এই যে আমি এদিকে লবণটাও দিয়ে নিলাম। লবণটা দেওয়া কমপ্লিট করে নেড়ে চেড়ে নিচ্ছি। এক চামচ দিয়েছি, পরে আবার দেবো। তো দিয়ে আর নেড়ে চেড়ে নিচ্ছি। আর এদিকে হলুদ দিলাম এক চামচ আর হাফ চামচ দিয়েছি। আর লঙ্কাও দিয়েছি ওরকম ছোটো চামচের এক চামচ আর বড় চামচের এক চামচ দিয়েছি। একটু দুখানা লঙ্কার চামচ আছে ওই জন্যে। তো এই যে আমি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তো কালারটা অবশ্যই সবাই জানিও কেমন আসছে। তো দেখতে থাকো আর আমার সাথে থেকো, পাশে থেকো সবাই। তো দেখতে থাকো ভিডিওটা কেমন হলো, আবার তোমার সাথে ফিরছি। তো এই যে দেখো কালারটা কেমন এসেছে বলো সবাই। আর এই যে আলু দিয়ে নিলাম, আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এতে আমি লবণ অ্যাড করেছি, যেহেতু আগে এক চামচ দিয়েছিলাম, তাই পরের বারে আর এক চামচ দিয়েছি। তো এই যে কাবলি ছোলাগুলো দিয়ে দিলাম আমি। কাবলি ছোলাগুলো দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নেবো, যাতে মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়, আলু আর কাবলি ছোলার সাথে ভালো করে যাতে মিশে যায়। তো এই যেমন আমার মেশানো হয়ে গেছে প্রায়। তো এবারে ভালো করে একটু কষিয়ে নেবো। তো আমি ঢাকা দিইনি, এইভাবে রেখে একটু কষিয়ে নিচ্ছিলাম, নাড়াচাড়া করিনি, এইভাবেই রাখা ছিল একটু কিছুক্ষণ, কারণ যে কোনো জিনিস কষলেই খেতে ভালো লাগে ওই জন্যে। আর এই যে আমি এবারে কষিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম।
তো নেড়ে চেড়ে নিচ্ছি, কালারটা কেমন এসছে বলো। তো আমি দেখছিলাম যে এতক্ষণ কষার পরেও আলুটা সিদ্ধ হয়েছে কি না। তো কিছু কিছু আলু সিদ্ধ হয়েছে, কিছু কিছু আলু সিদ্ধ হয়নি। তো এবারে আমি এই যে জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পরে এবারে এই যে ফুটবে, এইটা একটু ফোটার জন্য রেখে দেবো। ফোটার পরে ফাইনাল রেজাল্ট তোমাদের সাথে দেখাচ্ছি। তো এই যে ফোটা কমপ্লিট প্রায় হয়ে এসছে, হওয়ার কাছাকাছি। এবার ধনে পাতাগুলো দিয়ে দেবো, তারপরে ফুল কমপ্লিট হয়ে যাবে। এই যে ধনে পাতাগুলো আমি দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে ধনে পাতাগুলো তরকারির সাথে ভালো করে মিশে যায়, ওই জন্যে। তো এবারে এই দেখো আমি ধনে পাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লাবিয়ে নিলাম। ফাইনাল রেজাল্ট তোমাদের সাথে দেখালাম। দেখো তরকারির কালারটা এরকম এসছে ফাইনালি। তো দেখতে থাকো আর আমার সাথেই থেকো সবাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো আমাকে কমেন্টে। তো আজকের মতো এখানেই শেষ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, শেয়ার করো, লাইক করো। সবাইকে টাটা, বাই বাই। দেখা হবে আবার নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।